অ্যাক্টিভিটি হয় না, একটু ইচ্ছা হয় না, আফসোসও হয় না, ইচ্ছা হয়।
আপা, এই যে এখন মানে
আপনাদের কি সাংবাদিক ভাইদের সবাই কি মনে করেন যে প্রশ্ন একটাই যে নায়িকা হচ্ছেন না কেন, সিনেমায় অভিনয় করছেন না কেন, সাকিব খানের সাথে কেন অভিনয় করছেন না? সবার কি একটাই স্বপ্ন থাকে?
আর সাকিব খানের প্রশ্ন হয় অপু বিশ্বাস খান।
আপা আপা এই যে শিল্পীদের আসলে স্টেজ শো বড় একটা জায়গা,
আখি আলমগীরের ভক্তদের জন্য এটাই গিফট যে তারা খুলনাতে এসেছে, তাদেরকে যারা সুন্দর করে তুলবে সেরকম একটি প্রতিষ্ঠান ইনোগ্রেশন করতে, এটাই তাদের জন্য বড় গিফট। এর চেয়ে বড় গিফট আর কিছু হতে পারে না। কারণ আমার মনে হয় না, আমি আখি আপাকে দেখিনি এর আগে কোনো সেলুন ওপেনিং এ যেতে। Sheikh Sadi ladies salon opening করবে এটা বলাই যায় না, চিন্তাও করার বাইরে। কিন্তু খুলনার মেয়েরা শেখ সাদিকে পাগলের মতো ভালোবাসে। আমরা রিকোয়েস্ট পেয়েছি, আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কোন আর্টিস্টকে আনলে, কোন সেলিব্রিটিকে আনলে আপনারা খুশি হবেন। তখন সর্বোচ্চ ভোটের মাধ্যমে আমরা পেয়েছি শেখ সাদি, শেখ সাদি, শেখ সাদি। আর আখি আপা তো বলাই বাহুল্য, আমি তো নিজেই অজ্ঞান হয়ে পড়ে যাবো ওনাকে দেখে, আমি আর কি বলবো।
আমি একটু ইন্টারাপ্ট করি।
প্লিজ।
আজকে আমি আপুকে আস্ক করতেছিলাম যে
কোনো দেশে যে কোনো সময় যখন একটা রাজনৈতিক পরিবর্তন আসে, তখন মানে চেঞ্জ আসে, সেই চেঞ্জটার সাথে খাপ খাওয়াতে একটা সময় লাগে, সময় দিতে হয়। তো এই সময়টা আমরা আস্তে আস্তে পার, আমি বলবো যে খারাপ সময়টা পার হয়ে গিয়েছে, সামনে ভালো সময় আসবে এবং খুব শীঘ্রই আপনি দেখবেন যে কাজ কিন্তু বন্ধ হয়নি, কাজ কম হচ্ছে। তো শীঘ্রই দেখবেন যে কাজ আবার আগের মতো হচ্ছে। আর এই বৃষ্টির দিনে এমনিতেও আমরা যেটাকে অফ সিজন বলি, এটা কিন্তু অফ সিজন স্টেজ শো, কারণ ঝড় বৃষ্টি হয়, ওপেন শো এমনি কম হয়, তো দেশের বাইরের শোগুলো বেশি হয়। আমার মনে হয় বাই উইন্টার আমাদের মানে স্টেজ শোগুলো শুরু হয়ে যাবে পুরোপুরি।
আপনি যেহেতু গানের মানুষ
এখানে মানে বিউটি স্যালনে যা যা সার্ভিস থাকে এখানে সবই আছে এবং আমি দেখলাম যে এখানে ফেসিয়াল খুব ভালো ফেসিয়াল হবে। এখানে কোন ফেসিয়ালটা আছে বলেছিলে?
অ্যাডভান্স হাইড্রা আছে, বায়ো হাইড্রা আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো খুব মানে ন্যাচারাল বাট খুব এফেক্টিভ, যেগুলো খুব এখন পপুলার অলসো। আর খুব সুন্দরভাবে ও চুল কাটার ব্যবস্থা রেখেছে এখানে, আয়নাগুলো খুব সুন্দর। তারপরে
আমি আরেকটা সেকশন দেখাইনি, আমাদের কিন্তু স্টিম এন্ড সোনা আছে,
আচ্ছা, সেটা তো আরো চমৎকার একটা ব্যাপার। এবং নিচে তো মনে হয় একটা মেন্স সেলুনও আছে।
মেন সেলুন আছে, এবং আমাদের দুটোই মিস্টার কাট খুলনা হচ্ছে দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ মেন সেলুন এবং prime salon, I am saying proudly, দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ উইমেন সেলুন।
এর জন্য একটা জোরে তালি, জোরে একটা তালি, কংগ্রাচুলেশনস।
আপা, একটা সময় তো আসলে এই সেলুন গুলো এত প্রচলন ছিল না, এখন তো আসলে প্রচুর মেল ফিমেল সব। আসলে এতে নারীরা বা পুরুষরা কিভাবে উপকৃত হচ্ছে, সৌন্দর্যের জায়গা বলি বা
যে কোনো মানুষ নিজেকে তার বেটার ভার্সনে দেখতে চায়।
তো আমার মনে হয় যে বিউটি স্যালন বলেন, জিম বলেন, বা নিজে সাজগোজ করা, নিজে পরিচ্ছন্ন থাকা, সবকিছুই কিন্তু পজিটিভ। সৌন্দর্য জিনিসটাই পজিটিভ। যে কেউ সৌন্দর্যের পূজারী, সেটা সুন্দর মানুষ হোক, সুন্দর জায়গা হোক, সুন্দর পোশাক হোক, সুন্দর ঘর, সবকিছু সুন্দর খুঁজি আমরা। আর পরিচ্ছন্নতা, সেলুনে এসে কিন্তু যে চেহারা পাল্টে যায় তা কিন্তু না, শুধু সুন্দর না, পরিচ্ছন্নতা, ম্যানিকিউর, পেডিকিউর, চুল ধোয়া, সবকিছু পরিচ্ছন্নতার একটা অংশ এবং পরিচ্ছন্নতার ইমানেরও অংশ। তো আমি অবশ্যই সাধুবাদ জানাই এত সেলুন হচ্ছে।
Thank you.